ফুরোয় না সেই একগুঁয়েটার দুরন্ত পিপাসা। এই কবিতা থেকে এই লাইনটা নানাভাবে প্রশ্ন হতে পারে, সুতরাং এর উত্তর তৈরি রাখবে। কোন পিপাসাকে কেন দুরন্ত বলা হয়েছে? কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের অন্তর্গত আবহমান কবিতা থেকে আলোচ্য উদ্ধৃতিটি নেওয়া হয়েছে। পিপাসা কথাটির অর্থ হল তৃষ্ণা। তৃষ্ণার্ত মানুষ যেমন তার পিপাসা নিবারণের জন্য আকাঙ্ক্ষিত বস্তুটিকে চায়, আলোচ্য কবিতায় পিপাসা বলতে জন্মভূমির প্রতি টানের কথা বলা হয়েছে। যে টান এই মাটির পৃথিবীর বুকে অনুভূতি সম্পন্ন মানুষ অস্বীকার করতে পারে না। নিজের জন্মভূমি স্বাভাবিকভাবেই গভীরভাবে আকর্ষণ করে। ঠিক যেমনভাবে কোনো গাছ যে জায়গায় জন্মায় সেই জায়গায় তার শিকড় মাটির গভীরে চলে গিয়ে গাছটিকে দৃঢ়ভাবে মাটির উপর ধরে রাখে, ঠিক সেভাবেই মানুষের সঙ্গে জন্মভূমির এই রকমই আত্মিক যোগ তৈরি হয়ে যায়। যদি কোনো কারণে জন্মভূমির সঙ্গে বিচ্ছেদ ঘটে, তবুও বারবার মানুষ সেখানেই ফিরে আসতে চায়। সেই জন্যেই এই পিপাসাকে দুরন্ত বলা হয়েছে। একটা কথা বলে রাখি।